ফেসবুক চালানো মেয়ে বউরা নাকি খুবই খারাপ হয়, তারা সংসার করতে পারে না। আমি আজকের ভিডিওটা শুরু করছি একদম দুপুরবেলা থেকে। দুপুরবেলায় আমি আমার ঘরের আসবাবপত্রগুলোকে মুছে নেই, প্রতিদিনই প্রায় দু একদিন পর পরই মুছে নিই, তাই মুছতে মুছতেছিলাম আর ভিডিওতে কিছু কিছু করে ক্লিক নিচ্ছিলাম। আসলে তো সব কাজ ভিডিওতে ধরা সম্ভব না, ভিডিও করতে গেলে কাজ করা অনেক কঠিন। যারা ভিডিও করেন তারা বুঝতে পারবেন এই বিষয়টি, যারা কখনোই ভিডিও করেননি তারা হয়তো অনেক কিছুই বলবেন, যাতে তারা কখনোই বুঝতে পারবেন না যে একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট লাগে। অনেক অনেক কষ্ট লাগে একটা ভিডিও তৈরি করতে। যারা ভিডিও তৈরি করেন তারা হয়তো জানেন, যাদের ছোটো বাচ্চা নিয়ে পরিবারের প্রত্যেকটা কাজ সামাল দিয়ে তারপর এই কাজগুলো করেন, পেজে কাজ করেন, তারাই একমাত্র বলতে পারবেন। আমি দুপুরের কাজগুলো এভাবে সেরে নিয়েছিলাম, ঘর দোরগুলোকে আমি ক্লিন করে পরিষ্কার করে নিয়েছিলাম। অনেক কাজে থাকে, সবগুলো তো ভিডিওতে ধরা হয় না। হ্যাঁ, আমি ভিডিও শুরুতে যে কথাটা বলতেছিলাম, ফেসবুক চালানো মেয়ে বউরা নাকি সাংসারিক হয় না, তারা খুবই খারাপ হয়, তারা খারাপ মেয়ে মানুষ। আচ্ছা বলুন তো ভাইয়া আপুরা, এটা কি সত্যিই খুব খারাপ কাজ? আমি আমার নিজের ফেসও দেখাচ্ছি না, আমি নিজে যে কাজগুলো করছি বাড়িতে সেগুলো আমি চেষ্টা করছি ভিডিওতে তুলে ধরার জন্য, কিছু করার জন্য, নিজে কিছু করার জন্য। আর আমি নাকি সবসময় ফোন নিয়েই থাকি, সবসময় যদি ফোন নিয়েই থাকি আমার বাচ্চাটাকে মানুষ করছে, আমার পরিবারের কাজ কাম সবগুলোই তো আমি করছি, আমার তো কোনো হেল্পিং হ্যান্ডও নেই, তাহলে কে করছে বলুন তো? এই তো দুপুরে গোসলের পর তারপর চলে আসলাম রান্নার জন্য। আমি আজকে যে সবজিটা রান্না করছি খেতে যে কী অসাধারণ ছিল, নিজে রান্না করেছি বলে বলছি না, আসলেই খেতে অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। কিছু কিছু সবজি আছে এতটা ভালো লাগে খেতে যা বলার বাইরে। আসলে পেজে যখন কাজ করি তখন মানে মন থেকেই করি, আমি অনেক মনের বল মানে মনোবল থেকে কাজগুলো করতে এসছি পেজে। আমার মনোবল খুবই মানে সবল, কারোর কথায় আমার মনোবল কমে না, কিন্তু তারপরেও মনটা খুবই খারাপ হয় যখন শুনি যে পেজে কাজ করা মেয়ে বউরা খুবই খারাপ, তারা খারাপ মেয়ে মানুষ, তারা সাংসারিক হয় না। আসলে কি কথাটি সঠিক? আমি তো তাদের উদ্দেশ্যে বলতেছি, একদিন আপনারা একটা ভিডিও মেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিও করতে কতটা কষ্ট লাগে, একটা ভিডিও তৈরি করতে কতটা পরিশ্রম লাগে। সংসারের সব কাজে সামাল দিই ভাইয়া আপুরা বলছি আমি, আমি দুটো বাচ্চা সামলাই, আমার স্বামীর কাজকর্ম আছে সেগুলো সামলাই, কাপড় চোপড় কাচা সব কিছুই আমি করি, এগুলো কেউ আমাকে করে দেয় না। তাহলে কীভাবে আমি সংসারটাকে নষ্ট করছি? বরঞ্চ আমি সংসারের জন্যই কিছু করার জন্যই আমি পেজে কাজ করতে এসেছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আমার মনের বল থেকে আমি অনেক মানে মজবুত, আমি চাই যে আমি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাবই, তারপরে বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ না চাইলে কোনো কিছুই সম্ভব না। তারপরেও আমি নিজে কিছু করার চেষ্টা করি, করছি আর কি, করে যাব, দেখি কতদূর পারি, আল্লাহ যা করে তাই হইবে। কিছু কিছু মানুষের কথা শুনলে খুবই খারাপ লাগে। আসলে গ্রামে বাস করি তো গ্রামে কথাগুলো শোনা মানে খুবই স্বাভাবিক, কিছু মনে করি না, এটা হবে, এটা বলবেই মানুষ, মানুষের যা ভালো লাগে তা বলবে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।